Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমাকে দেখতেই পাচ্ছ আমিও খুব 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 ভালো আছি। আর এটা ছিল আমার রুমমেটদের সঙ্গে, মানে আমার হোস্টেল ফ্রেন্ডদের সঙ্গে আমার লাস্ট রাত। তো আমার বার্থডে প্লাস ফেয়ারওয়েল একসাথে তারা সেলিব্রেশন করেছিল। হ্যাঁ, রাতটা কোনোদিনও ভুলতে পারবো না, ভীষণ মেমোরেবল একটা রাত। সরি, শুধু রাত বললে ভুল হবে, সেই দিনটা অনেক অনেক মেমোরেবল, কারণ সেই দিন আমি অনেক অনেক গিফট পেয়েছি, সবার থেকে প্রচুর আশীর্বাদ, প্রচুর ভালোবাসা পেয়েছি। একটা জায়গায় অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে, সবার সাথে ভালো একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠলে সেই জায়গাটা ছেড়ে যেতে সত্যিই কষ্ট হয়। মনে হয় যেন আমিও সেই পরিবারেরই একজন। যখন ছেড়ে যাচ্ছিলাম, হ্যাঁ অবশ্যই কিছু খারাপ লাগা কাজ করছিল, সাথে সবার ভালোবাসা, সবার মানে এই সবটা দেখে নিজেকে মানিয়ে নিয়েছিলাম, ঠিক আছে সবাই আমাকে অনেক অনেক আনন্দ দিয়েছে, এটা অনেক বড় একটা পাওনা। এমন নয় যে আমি একাই প্রথমবার কাজ ছাড়ছি, এর আগেও অনেকেই রিজাইন দিয়ে ছেড়ে চলে গেছে, কিন্তু কারো ক্ষেত্রে আমি এতটা দেখিনি যতটা আমার ক্ষেত্রে দেখলাম। একজন বাঙালি হয়ে সকল অবাঙালিদের থেকে এত ভালোবাসা, এত স্নেহ, আদর, এটা সত্যি অনেক বড় একটা পাওয়া। প্রচুর জিনিস দিয়েছে, প্রচুর ভালোবাসা, মানে কি বলবো, এটা অনেক বড় একটা পাওনা। তো thank you so much আমার অল সিনিয়র অল সিনিয়র সিস্টারকে, আর যারা পরে জয়েন করেছো আমার জুনিয়র, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আর আমি যদিও বাংলায় বলছি তো তারা হয়তো বুঝতে পারবে না, তারপরেও thank you so much my all sisters colleague. সত্যি অনেক কিছু শিখেছি। পরিবার ছেড়ে সবাই দূরে থাকে, সবাই একসঙ্গে সবার বিপদে এগিয়ে আসা, সবাই মিলেমিশে থাকা, সত্যিই তাই। হোস্টেল লাইফেও একটা আলাদা মজা আছে, সেটা আজ বুঝতে পারি। ছোটো থেকে কখনো হোস্টেলে কাটাইনি, এখন পরিস্থিতির চাপে হোক আর কোনো কারণেই হোক হোস্টেলে আসতে হয়েছে, তাই বুঝি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের এই হোস্টেল লাইফেও একজন মা থাকে, যে মায়ের মতো করে শাসন করে, এটা এভাবে করা যাবে না, সেটা সেখানে রাখা যাবে না, এভাবে চলতে হবে, এটা রুলস, এরকম থাকবে, এরকম করবে। আবার এখানেই আবার বোন থাকে, যে বোনের মতো করে আগলে ভালোবাসাও দেয়। তো যাই হোক, বন্ধু থাকে, সবটা মিলিয়ে এটাও একটা পরিবার। সত্যি ভীষণ ভালো, ভীষণ খুশি। আর সবথেকে বড় কথা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাকে আমার দিনটাকে স্পেশাল করে দেওয়ার জন্য। আর কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর তোমরা ভাবতে পারো আমি ভয়েসগুলো কেন দিইনি, কারণ দু তিনটে মোবাইলে ওরা গান চালিয়েছিল, সাথে ব্লুটুথ বাজছিল, আর ওই সব গানগুলো থাকলে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসে, ফেসবুকেও মনিটাইজেশনটা আনেবল করে দেয়, ওখানেও রেস্ট্রিকশান চলে আসে। সেই কারণে কোথাও কোনো গান দিতে পারিনি, মানে কোনো ভয়েস দিতে পারিনি, অরিজিনাল ভয়েস। নইলে অরিজিনালি আমরা কীরকম আনন্দ মজা করছিলাম, কিছুটা ভয়েস দিলে তোমরাও বুঝতে পারতে, কিন্তু <laughs> দিতে পারিনি, কি বলবো বলো। তেমনি আমি হয়তো কখনো স্টোরিতে ছোটো ছোটো করে পোস্ট করব, তখন দেখো সবাই। সত্যি ভীষণ ভীষণ সুন্দর একটা রাত, কি বলবো, খুব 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 মজা করেছি, শুধু আমি না, সাথে আমার রুমমেটরাও।
জন্মদিনটা এত সুন্দরভাবে কাটলো, সত্যি ভাবতে পারিনি।
ওরা সন্ধ্যা রাতে কেক এনে সেটা লুকিয়ে রেখেছিল, আমায় জানায়নি। পুরোপুরি সারপ্রাইজ ছিল। আমি ঘুমোচ্ছিলাম, আমায় ডাকছে, এই ওঠো ওঠো, রেডি হও, রিলস বানাবো বলে তারপরে ডেকে এনে সবাই মিলে এইভাবে কেক কাটা। সত্যি ভীষণ সুন্দর একটা মুহূর্ত।
খুব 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 ভালো লেগেছে আমার। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি গিফট পেয়েছি, সেই গিফটগুলো দেখাবো। তো সাথে থাকো সবাই, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা এক চকলেট আইস কেক ছিল, আর কেকটাও খেতে ভীষণ ভীষণ ভালো ছিল। আর তারপরে সবাই মিলে একটু ছবি ওঠা হচ্ছিল, কেন ছবিগুলোই তো স্মৃতি। হয়তো আজ থেকে পাঁচ বছর পরে সেই ছবিগুলো দেখে ভাববো এই এই মানুষগুলো ছিল, এদের সাথে একটা সময় কাটিয়েছি, সারাটা <laughs> মানে চব্বিশটা ঘন্টা তাদের সাথে থেকেছি। বিশেষ করে ছুটির দিনগুলোতে ওই চব্বিশটা ঘন্টায় একটা ঘরের মধ্যেই কেটে যায়। হ্যাঁ, কখনও ঘুরতে বেরোলে আলাদা ব্যাপার, না ঘুরতে বেরোলে তো রুমের মধ্যেই কেটে যায় একসাথে চব্বিশটা ঘন্টা। অথচ সেই সব মানুষগুলোর সাথে দেখা হবে না, কথা হবে না, সবাইকে মিস করব। তখন হয়তো স্মৃতির পাতা থেকে এই ছবিটা দেখেই মনটা একটু হলেও ভালো লাগবে। আর এই দেখো, এগুলো ছিল সমস্ত গিফট। একটা কানের ছিল, সাথে একটা বক্স, সাথে আরও দুটো চাবির রিং ছিল। গোলাপি রঙের ড্রেসটা ওটা আমাকে চুড়িদারের পিস দিয়েছিল, আমি ওটা বানিয়ে নিয়েছি এখান থেকেই। আর এই শাড়িটা দিয়েছে আমার আরও সিনিয়র সিস্টাররা, thank you so much সবাইকে। আর মাঝে যে ড্রেসটা আছে সেটাও আমার সব সিনিয়র সিস্টাররাই দিয়েছে। তো thank you thank you so much সবাইকে এত ভালোবেসে এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য। আমি সত্যি ভীষণ ভীষণ খুশি। আর সবাই আনন্দ মজা করছিল। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। সবাই নিজেদের খেয়াল রেখো। টাটা।